Hello friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে আরেকটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে আমার niramish Paneer. চলো তাহলে শুরু করি রান্নাটা। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি ননস্টিকের, তাতে প্রথমে দিয়ে দিব টমাটো। দুটো টমাটো দিয়েছি আমি, আর কাজু দিয়ে দিলাম, আদা দিয়ে দিয়েছি, আর শুকনো মরিচ দিয়েছি চারটে। মরিচের ভিতর থেকে বীজগুলোকে বার করে ফেলে দিয়েছি, আর মগজ দিয়ে দিলাম, একটু কাস্তুরি মেথি দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দিব আর এটাকে সেদ্ধ করে নিব। আমি 20 মিনিট মতন সেদ্ধ করে নিয়েছি। এবার ঠান্ডা করে ওটার পেস্ট বানিয়ে নিব। আবার কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। গরম হয়ে গেছে, রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার পনিরগুলোকে ফ্রাই করে নিব। আমি কিউব আকারে পনিরগুলোকে কেটে নিয়েছি। পনির ভাজতে অনেক সময় কড়াইয়ে লেগে যায়, যখন তেলটা দেওয়া হয় গরম হয়ে গেলে অল্প লবণ দিয়ে দিবেন, তাহলে আর পনিরগুলো তলায় লাগবে না। এবার আমি ভালো করে পনিরগুলোকে ফ্রাই করে নিব। পনির আমার ফ্রাই হয়ে গেছে, তুলে রেখে দিব। বাকি পনিরগুলোকে ফ্রাই করে নিব। আমি দু ব্যাচে পনির ফ্রাই করে নিয়েছি। এবার এখানে আমি গরম জল করে রেখেছিলাম, তাতে পনিরগুলোকে দিয়ে দিব, ভিজিয়ে রেখে দেবো, তাহলে পনিরগুলো অনেকই সফট হবে। এবার ওই তেলটাই দিয়ে দিব, কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটা কাঠ দিয়েছি, দুটো ছোটো এলাচ আর একটা হচ্ছে স্টার দিয়েছি। এবার যে মশলাটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম ওটা ঠান্ডা করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার সেটাকে দিয়ে দিব।
ভালো মতন নেড়ে নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দিও। এবার আমি হলুদ পাউডার দিয়ে দিলাম আর কাশ্মীরি লাল মির্চ পাউডার দিয়ে দিব। এবার ভালো করে মিশিয়ে নিব। পরিমাণ মতন লবণ দিয়ে দিব আর চিনি দিয়ে দিলাম। নিরামিষ দিনে এই রান্নাটা করলে দারুণ লাগে খেতে। পনিরের ভাত রুটি সবার সাথে খুব সুন্দর লাগে। এবার গোলমরিচ পাউডার দিয়ে দিলাম অল্প। ভালো করে মশলাটাকে ফ্রাই করে নিতে হবে। মশলাটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার পনিরগুলোকে দিয়ে দিব জল সমেত। এবার ভালো করে মিশিয়ে নিব। এবার কিছু কাস্তুরি মেথি আমি রোস্ট করে রেখেছিলাম, সেগুলোকে হাত দিয়ে এরকমভাবে দিয়ে দিব গুঁড়ো করে। আজকে রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আমুলের ক্রিম দিয়ে দিলাম কিছুটা। আজকে আমার নিরামিষ পনির রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।